ওহে খোদা রব্বানা, আমি যাহার প্রেমে পাগল সে তো সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله.
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, রব্বুল আলামিন এই মহতি জলসা জান্নাতের বাগান সব গুজারি জিকিরের মাহফিলে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
কালেমাতুর শুকর আরেকবার বলি,
আলহামদুলিল্লাহ।
আরো জোরে।
আলহামদুলিল্লাহ।
আমাদের নসিব ভালো।
আলহামদুলিল্লাহ।
এই সময় অনেক মানুষ ঘুমে আছে না, আবার আজে বাজে কাজেও তো আছে। আপনারা কি ঘুমে আছেন? আজে বাজে কোনো কামে আছেন? এই মুহূর্তে যেখানে আছেন যারা, অন্তত গুনাহ তো হচ্ছে না। গুনাহ হচ্ছে? গুনাহ হচ্ছে না। গুনাহ থেকে তো আল্লাহ বাঁচায় রাখলেন। আমার মুর্শিদ বলছে, আমার মুরিদ যারা বৃহস্পতিবার রাত্রিটা ঘুমাইও না, অনন্ত সীমকাল পর্যন্ত ঘুমে থাকবা। বাবারে, বৃহস্পতিবার রাত্রিটা তোমরা ঘুমাইও না, পারবেন না। এ পর্যন্ত তো হয়ে আসছে, আল্লাহ দয়া করছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন।
আমিন।
দাদা হুজুর কেবলা বলছিল, পীর চিনে পীর ধরো, পীর যদি হবে লইলে পীরের ধন কতকাল খাবে, এই ধন কুড়াইবার না। আমরা আসলে চিনি না, এখনো চিনি না। ডক্টর মোমেন সিরাজ হিসাব আলোচনা করছে, আপনারা যথেষ্ট বুঝছেন। উনি ওনার আলোচনায় অনেকগুলা কথা বলে গেছেন। ওনার আলোচনার মধ্যে শরীয়ত দেখছি আছে, দেখছেন নি? তরিকত আছে, হাকিকত ছিল, এলমে মারফত ছিল। আলহামদুলিল্লাহ। আব্বা কইছিল, মারফত অর্থ কি জানো? মারফত অর্থ যে কোনো কিছুর গভীরে প্রবেশ করা, এটার নাম কি? মারফত। আপনি ইবাদত করবেন, ইবাদতের স্বাদ পান না, পাইবেন কিংবা ইবাদতের গভীরে ঢুকছেন। আমরা ঢুকি না কেউ, গন্যা গন্যা জিকির করি, গন্যা গন্যা নামাজ, সব তো হিসাব, ঠিক না? এত গণা বসার ভিতরে কি সব হয়? আল্লাহ কয় আমি দেই হইল বেগাইরে হিসাব, হিসাব ছাড়া আল্লাহ কয়। বান্দা তো জিকির হিসাব ছাড়া করা দরকার, ঠিক না? আজব দেশের আজব রীতি বলবো কত আর, চোখ বুজিলে যায় রে দেখা, খুললে দেখা ভার। এই তো সেই জগৎ, এটা আজব দেশ। চোখ বুজিলে মানে চোখ বন্ধ করলে দেখা যায়, খুললে আর দেখা যায় না। মুর্শিদ রূপ দেখবি যদি মন, ত্রিযোগ সাধনা করে দেখবি তারে তার মতন। মুর্শিদ রূপ, মুর্শিদ রূপ দেখবি যদি মন, ত্রিযুগ সাধনা করে দেখবি তারে তার মতন। মুর্শিদের রূপ নিরীক্ষা হয়েছে যার গুরু দীক্ষা, পায় সে কিছু ভূমিকা যদি মুর্শিদ দয়া করে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারানায় জান্নাত একটা সাংঘাতিক একটা কিতাব, তাই না? তারানায় জান্নাত কি যে লেখছে দাদা হুজুর কিবলা, আব্বা মাঝে মাঝে কয়, শোনেন না আপনারা? আমি তো আপনার মুখে দুই একটা শুনি, আর আপনারা হলেন ভক্ত মানুষ, অনেকের মধ্যে খুব জজবা তো, হুন্যা হুন্যা আমি দুই একটা মুখস্থ করছি।
মক্কা কোথায়? মক্কায় আছে মদিনাতে মদিনা, আরশ আছে কিসের মাঝে ভেবে দেখো রে ও মনা। পাথর কাবা খলিলের ওই জিয়ারাতে কি হাজি হই, ঘরেতে হজ না হইলে মক্কাতে কি হজ হয় গো না। মক্কা কোথায়? মক্কায় আছে মদিনাতে মদিনা, আরশ আছে কিসের মাঝে ভেবে দেখো রে ও মনা। আমাদের জিকির হচ্ছে না, জিকির হয় না। যেই জিকির আপনারা করেন ওই জিকির দিয়া জেহাদের মধ্যে যাওয়া যাবে না, হবে হবে না, হবে না। জিকির করবেন সব গুজারিতে, জিকির শুরু করবেন, শেষ করবেন না। হুজুর কেবলা বলছে আমরা তো যেভাবে জিকির শুরু করছি ও বাবা আর হয় না। দুই বেলা জিকির করবাই করবা, কামাই দিবা না, কথা কয় না। এরপরে আল্লাহ করলে হাত উঠা, উঠাইছেন নি? উঠাইছেন নি? ওই হাত দেখি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কামাই দিবা না, আলহামদুলিল্লাহ। গাত না রাত যখন শুইতে যাইবা জিকির মানে ঘুমাইবা না, তখন কয়েকটা মাইরা দিবা।
ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি শুইতে যাই যখন জিকির করতে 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 শুয়ে পড়বেন, জিকির করতে করতে শুইবেন, জিকির হইতেই আছে, জিকির করতে করতে ঘুমাইয়া পড়বেন। সকালবেলা উঠতে দেখবেন যে জিহ্বাটা লড়াচড়া করতেছে, তার মানে জিকির সারা রাত হইছে। কলব কি ঘুমায়?
না।
ঘুমায় আপনি ঘুমায় যান, কলব ঘুমাবে না।
না।
তো কলবের মুখে তো জিকিরটা উঠা লাগবে নাকি? যেই পথ জিকির আমরা করি, জিকির তো কলবের মুখে উঠে না। আর তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা এই জায়গাটা একটু ভাঙবা, গলার মধ্যে যেন না আটকায়, কইছে না? লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা ডাইবা দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, এমনি গলার মধ্যে যেন না আটকায়। যখন জিকির আপনার কলবে পড়বে, কলবের মুখে জিকির উঠবে, আপনি আর জিকির থামাইবার পারবেন না। কারণ জিকির তো আপনি করেন, এলে তো জিকির থাইমা যায়। আল্লাহ যেন তৌফিক এনায়েত করে।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাছ বের করে
আগে বসুন,
পাগল ছাগল না থাকলে গাছের মজা না, পাগলের সাথে গ্যাস লাইন করলে ভালো।
আগে আগে বসুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহুল আযীম। সবাই আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছেন নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামত বাড়াইয়া দেব। আর যদি শুকরিয়া আদায় না করো, কঠিন আযাব রাখছি। আমরা কি শুকরিয়া আদায় করি? করি করি, আলহামদুলিল্লাহ কর। আজকে দেখেন, আজকের নিয়ামত, আজকের নিয়ামত তিনজন আব্বার খুব কাছের মানুষ, আলহামদুলিল্লাহ কর। চিনেন ডক্টর সিরাজি ভাই? চিনেন? চিনেন সবাই?
জি।
আর আমাদের মুফতি রব্বানী সাহেব, হাফেজ মিজান ভাই, এ বরকত না? বরকত কি না? এ শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আপনারা অনেক জ্ঞান জ্ঞান রাখেন তো, শিক্ষিত মানুষ। আপনাদের সামনে আমি কথা বলার মতো মানে ওরকম দুঃসাহস আমার নাই, আর যারা আছেন ওনাদের সামনে তো নাই। হাফেজ মিজান ভাই বলছে আমার মাইকটা ধরে আপনি বলে দেন, এটা দায়িত্ব আর কি। আপনাদের সম্মুখে এখন
আরেক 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 পাঁচ সাত দিন আসে বল।
একটু আগে আগে বসেন, আগে আগে বসেন।
এটা জিগরে বাড়ি মেরে দিয়ে তোমরা
আমরা খোশ নসিব হলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বর্তমান জামানা সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ কুতুব আমার শায়েখ মুর্শেদ মানিকগঞ্জের আল্লাহর কুতুব আলহাজ হযরত মাওলানা মুফতি ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী আমার আব্বা।
কলেজের খোলা ফান বলো না। কথা হইলো খান খাওয়ানোর তাড়াতাড়ি করে তখন আইবো আইবো। স্পেশাল স্পেশাল বললাম তো, এই জন্য আমি।
এটা শুকরিয়া না?
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া কিনা?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমি ছোট মানুষ, অনেক জায়গায় যদি আলোচনা হয়, কথাবার্তা বলি, আমার মোর্শেদকে নিয়ে কথা বলতে আমি মোটেও মানে ভয় পাই না। আমার অফিসে অনেকগুলো মানুষ আছে, তার মধ্যে আলেম ওলামা বেশি, কেউ পীর ধরা না, আমি একমাত্র পীরের মুরিদ। কিন্তু ইনশাল্লাহ ওই সবার সামনে এবং সবাইকে নিয়ে আমি কথা বলতে পিছপা হই না, আর খুব আস্তে করে কথা বলি না।
আমি একদিন আমাদের ওখানে মুফতি সাহেব আছে একজন, অনেক বড় আলেম, ভালো শিক্ষিত। তো ওনাকে বলতেছিলাম, আমি বললাম যে আপনারা তো বড় বড় আলেম মুফতি, আমি মূর্খ মানুষ, আমি অত কিতাব পড়তে পারি না, তবে আমি একটা মানুষ কিতাব পড়ি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উনি আমার এই কথা শোনার সাথে সাথে বলতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি তো আপনি নাউজুবিল্লাহ কার নাম করলেন আমি তো বুঝলাম না, আমার একটু বুঝে এখন। আপনি কি কইছেন? আমি কি আমি মানুষ কিতাব পড়ি বলছি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কেন, মানুষ কিতাব আবার পড়ে কেন? তা আমি ওনারা বললাম, দেখেন আপনি তো কোরআন কিতাব পড়া অনেক বড় আলেম হয়েছেন, মুফতি হয়েছেন, আমি তো কোরআন কিতাব পড়ি নাই। আপনি দুই চারটা কথা কন, আমি এটা শুনি। আপনি কোরআন থেকে বলেন, হাদিস থেকে বলেন, বললে আমি শুনি, শুনে এই কথাটা আরেকজনকে শোনাই। তা আমি কি কিতাব পড়লাম না আপনার কথা নিলাম? ক আমার কথা। আমি কি আপনি মানুষ না মানুষ? ক মানুষ। আমি তো আমি তো মানুষ কিতাব পড়ি। আমি সেজন্য বলছি, আমি মানিকগঞ্জের আল্লাহর কুতুব, মানিকগঞ্জের আমার মোর্শেদ, উনি কিছু কথা বলে, ওগুলি এসে আপনাদের কাছে বলি। আমি তো মানুষ কিতাবের কথা বলছি, আপনি নাউজুবিল্লাহ কোনটা বুঝে করলেন? আমারে না বুঝেই দেওয়া পর্যন্ত আজকে কিন্তু ছাড়া ছাড়ি নেই। আমাদের আমাদের জিএম সাহেব কয় আজকে ধরা খাইছে ভালো করে। পরে কয়, আরে আপনি তো হলেন তাসাউফের অনেক উপরে আছেন। আমি কি দেখেন আপনি তো এই রেলগাড়ির চাক্কার মধ্যে হাওয়া দেওয়া যাচ্ছে। এটা অবশ্য নাইলনের চাক্কা ছিল, মানিকগঞ্জের বিশ্ববিদ্যালয়ের রেলগাড়ির চাক্কা মানে বানাই দিছে। আপনি স্বীকার করেন তাজকিয়া নফস কোরআনুল কারিমে আছে কিনা? উনি বলছে আছে। আপনি তো তাজকিয়া নফস করতে হইলে আপনি কি একা একা করবেন নাকি মানে কারো কাছে যেতে হয়? দেখেন ওই দিন মোস্তফার বাসায় ওই কথাটা বলেছিলাম যে আমরা অসহায় মানুষ। কেমন অসহায়? আমার মুখমণ্ডলটা ঢেকে সারা শরীর যদি উদাম করে সারা দুনিয়ার মানুষরা দেখান, আমার কি কেউ চিনবো?
না।
চিনবো?
না।
আর সকল কিছু আবৃত্ত করে শুধু মুখমণ্ডলটা খোলা রাখবেন, আমাকে চিনবে?
চিনবে।
চিনবে? যেটুকু দেখলে আমাকে সারা দুনিয়ার মানুষ চিনে, এটুকু আমি দেখতে পারি না। অসহায় নাকি? আমি আমার চেহারা দেখি?
না।
দেখি না। তো বলবেন যে কেন আমগো বাসার মধ্যে এত বড় আয়না, আমি তো ডেইলি দেখি। তাইলে আয়নার কাছে মুরিদ হইছেন যাইয়া, কে আয়নাকে মাধ্যম দিছেন?
জি।
তা আপনি সামান্য নিজের চেহারাটা দেখতে হইলে একটা মাধ্যম লাগে। মহান স্রষ্টাকে পেতে চান মাধ্যম ছাড়া, মাধ্যম ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বায়াতের তাগিদ দিয়েছেন কিনা? আমি যতটুকু জানি হাদিস শরীফে সাত পঞ্চাশটা মানে রেফারেন্স আছে, হাদিস আছে যে বায়াতের পক্ষে। আমি আমার আল্লাহর বান্দা মেজোজন হাফেজ মৌলানা, উনি মুফতি পড়েছে, পরীক্ষা দেয়নি, আল আজহার ইউনিভার্সিটিতে যে গেছে, ওকে ধরছিলাম একদিন যে বাবা তোমাকে আমি আল্লাহর কাছে চেয়েছিলাম। আজকে মানে ডক্টর সিরাজি ভাই আছে, হাফেজ মিজান ভাই আছে এবং আমাদের মুফতি সাহেব আছে, ওর ব্যাপারে দুই একটা কথা বলবো এই জন্যে যে ও আল্লাহর কাছে চাইছিলাম কিভাবে, ওর যেদিন জন্ম মানে জন্মের কিছুদিন আগে ও যখন সাত মাসের মানে গর্ভে, আমি তখন পীরের বাগ থাকি। কোন জায়গায়?
কিরে বাবা শেওড়াপাড়া।
পীরের বাগ কোন জায়গায় জানেন? অলি মার্কেটের সাথে। আলহামদুলিল্লাহ। তো ও সাত মাসের পেটে ওর আম্মু এরকম ঘর থেকে বের হয়েছিল, পরে কুকুরে এমন আচড় মারছে রক্ত বের হয়েছে। তো সাথে সাথে লোকজন বললো যে ডাক্তারের কাছে নেন। ডাক্তার কইছে পেটে যে বাচ্চা আছে সাত মাস, তো বাচ্চার আশা বাদ দেন, মা বাঁচাইতে পারেন কিনা জানি না, নাভির নিচে চোদ্দটা ইঞ্জেকশন দিতে হবে, আপনার ডাক্তার সাহেব বললো। তো আপনাকে আপায় শুনে তাদেরও ইঞ্জেকশনের গোষ্ঠী নেই, ইঞ্জেকশন লাগবো না, চলে আসো। তো দাদা হুজুর কেবলা তখন ছিল, আমি মানিকগঞ্জ আব্বার কাছে যাও, গেলে উনি যা বলে তাই। তা আমি পরে হুজুর কেবলার কাছে মানে যাব কিভাবে, উনি তো মানিকগঞ্জ নাই, বনের মাহফিল আরম্ভ হয়েছে। এই যে সাক্ষী, জ্বলন্ত সাক্ষী আছে, এই কথা হ্যাঁ হাবিব ভাই ছিল।
ইয়া হাবিবি।
তা আমি ওখানে যাই, আমার মন খুব খারাপ, আমার বিবিনে কুকুর আঁচড় মারছে, রক্ত বাইরেছে, উনি সাত মাসের গর্ভ, আমার কি মন মিজাজ ভালো থাকার কথা? খুব খারাপ। হাবিব ভাই আমার জিজ্ঞাসা মন খারাপ, আমি আজকে মুড়ি থুইয়া যাব যদি একটা ফাইনাল কোনো কিছু না পাই। আমারে উনি বললো যে আপনি কি সাহস আছে? আমি কি করতে কন, কিছু করতে কন, আজকে সাহস আছে। ওই যে আব্বা তো ভিতরে বনের মধ্যে যে ভিতরে থাকে না, সামনে যারা পাহারা দেয় দুইজন, আমি যে দুইজনের সাথে কথা বলবো, আপনি দুইজনের মধ্যখান দিয়ে ফাঁকে দৌড় দিবেন, পারবেন? আমি পারবো। তো হাবিব ভাই কথা বলতেছিল, ওই যে যারা দায়িত্বে আছে আর কি গেইটে, কথা বলতে বলতে উনি আমার এমনি একটা টিপ মারলো, আমি দিছি দৌড়, দৌড় দিছি, আমার ধরতে লইছে, হাবিব ভাই গেল দূর যা যাওয়ার চলে গেছে, কারণ তো ওনার তো যেটা যাওয়া ওনার হুকুম হইছে গেছে।
আল্লাহু আকবার।
যাইয়া দেখি যে ওদের কেবলা খাইয়া ভাত খাইয়া ওই বসছে আর কি, গেঞ্জি গায়ে মোল্লা ভাই আছে সাথে, আমি যাই নিচে বসছি, বসে হুজুর কেবলার কাছে বিস্তারিত বর্ণনাটা দিলাম যে এই অবস্থা, আপনার মেয়ের সাত মাসের গর্ভ, যে আপনি মানিকগঞ্জ রবিবারে আইসেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুক্রবারের রাত্রে বলতেছে, বৃহস্পতিবারে দিবাগত রাত, পরের দিন শুক্রবার। তো আমি ওখানে গেছি, যাওয়ার পরে উনি ওষুধ দিয়ে দিলেন, আব্বা হুজুর ওষুধ দিয়েছেন। তো বাসায় ঢোকার সময় ছাত্ররা জিজ্ঞেস করতেছে, মাদ্রাসার ছাত্ররা, এ কি হয়েছে? কুকুরে আঁচড় দিছে। কুকুরের টুকরা উঠাই নিয়ে গেছে, দুই এক টুকরা, কিচ্ছু হইব না ইনশাল্লাহ, দাদা ভাই কি বোঝা তাই ভালো হয়েছে।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ।
কথা বলছে।
ওই ছেলেটা আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, নামটা রাখছিল হুজুর কেবলাকে যেদিন খেলাফত দেয় সেদিন ওর নাম রাখছে তেরো শ্রেণীতে।
আলহামদুলিল্লাহ।
কথা বলছেন? এই যে আমার হাফেজ সাহেবের কথা বললাম। তো ওরে হেফজ পড়াইছি, আল্লাহ পাক দয়া করছে, মুর্শিদের দোয়া ছিল। এরপরে উনি মাওলানা হইছে, মুফতি পড়েছে, পরীক্ষা মুফতি পরীক্ষা দেয়নি, পড়ছে, উনি চলে গেছে মিশর আল আজহার ইউনিভার্সিটিতে। তো ওকে বলেছিলাম, বাবা তুমি তো কোরআন মুখস্থ করেছো, মাওলানা যখন হইছো তাহলে কোরআনের অর্থ বুঝো। আমি সাতত্রিশ বছর হলো মানিকগঞ্জ বায়াত হয়েছি, তোমার কোরআন হাদিস যদি বলে যে আমার এই পথটা সঠিক না, এটা ব্যাঠিক, তাহলে আজকে আমাকে বলে দাও, আমি তওবা করে ফিরে আসবো। তো ছেলে কথা কম বলে, তো চুপচাপ থেকে মুসকে মুসকে হাসতেছে। তো হেসে বলতেছে যে ওই বলতেছে যে একটা হাদিস বললো, আমি হাদিসটা মুখস্থ নাই, আমার জানা নাই, এটা মোল্লা সাহেব বলতে পারবে ভালো, যে কোন ব্যক্তি যদি জামানার আল্লাহর ওলির হাতে বায়াত গ্রহণ না করে মৃত্যুবরণ করে, তার মৃত্যুটা মুসলিম শরীফের হাদিস, হ্যাঁ হাদিসটা মুখস্থ নাই আমার, তার মৃত্যুটা জাহিলিয়াতের মৃত্যু হবে। তো এই কথা শোনার পরে ওর আম্মু জিজ্ঞেস করতেছে যে ওকে জিজ্ঞেস করো ও বায়াত হয়েছে কিনা, বুঝছেন? তো পরে আমি জিজ্ঞেস করলাম, তো এই এটা তো এত জরুরি একটা বিষয়, তো তুমি বায়াত হয়েছো? তো হাসতেছে, বলো বায়াত না হইয়া তো উপায় নেই। তো তুমি কোথায় বায়াত হয়েছো? আমি কি বিশ্বাস তোমার যাইনি? আমার বলতেছে। হ্যাঁ গেছো। আমি কি বন মাহফিলে যাইনি? আমি হ্যাঁ গেছো। আমি কি উত্তরবাট্টা যাইনি? ও হ্যাঁ গেছো। কিন্তু বায়াত হয়েছো? বায়াত হয়েছে, কিন্তু তোমার আলামত তো দেখি না। আমার এখন ওই আলামত করার সময় নেই, আমি এখন পড়ালেখা করতেছি তো ইনশাআল্লাহ। তবে এটা হক দরবার শরীফ, এটা ও বলেছে।
আলহামদুলিল্লাহ।
আমি আশ্চর্য হয়েছি তার আরেকটা ব্যবহারে, সেটা হলো আব্বার ডক্টরেটের যে থিসিসটা ওই ইসলামী ফাউন্ডেশন বের করেছে, তো ওইটা আমি এই ওয়ার্ড্রোবের উপরে নিয়ে রাখছিলাম। তো ও আসছে বাসায়, আইসা ওয়ার্ড্রোবের উপরে এটা পাইছে, পাইয়া এটা সে পড়ছে। আমি তো সারাদিন অফিসে ছিলাম, বাসায় গেছি পরে ও খুব এক্সাইটেড, আমারে বলতেছে এইটা কি আমগো হুজুর? আমি হ্যাঁ কি হইছে? আপনি কি জানেন এটা কি? আমি কই তো হুজুর লেখছেন, সরকার বাইর করছে আজকে। ফেকায়ে হানাফির উপরে ডক্টরেট করা এটা কি চারটিখানি কথা? এটা বিশাল বিষয়। আলহামদুলিল্লাহ এতটুকু বুঝছে। আপনারা দোয়া করেন, যারা আছেন আপনারা দোয়া করেন আল্লাহ যেন মুর্শিদ ভক্ত বানায় নেয়। দূর দূরান্ত আমাদের কাছ থেকে দূরে আছে তো, ওর মা প্রায় বলে।
তো এখনই আসলে আমি ওনাদের সঙ্গে আলোচনা করতে পারছি না, এত বড় হস্তি মানুষগুলো ভয় করে। আমাদের জন্য বরকত, আলহামদুলিল্লাহ। তিনটা নিয়ামত আজকে আমাদের মাঝে পাইছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আরো জোরে কোন একটু আলহামদুলিল্লাহ। আমার কাছে যে কি ভালো লাগতেছে বুঝছেন, একত্রে এই মানুষগুলোর পাওয়া মুশকিল হয়। তারপরে মাঝে মাঝে ওনারা দুইজন তো মুফতি সাহেব আর মিজান ভাই অতি ভালোবাসে দেখে মাঝে মাঝে আসে। আজকে অনুরোধ করবো যদি আমাদের ডক্টর সিরাজি ভাই সুযোগ পায় মাঝে মাঝে আমাদেরকে একটু চরণ তুলে দিয়ে যায় এখানে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্বা এখানে এসে গেছেন, আব্বা এই জায়গায় এসে গেছেন, রোজার মধ্যে আসছে না।
জি।
এখানে এখানে আসার আগে আমরা সব পূজাই ওই ভিতরে একটা বাসায় করতাম, ওটাও ভাড়া ছিল। পরে এখানে আনবো, আনার পরে আব্বারে ছাড়া আমরা এটা চালু করব না। এখানে এই ঘরের মধ্যে যখন সব রেডি করেছি, আমাদের ওই যে হাজী সাহেব আব্বারে ভিডিও কল দিয়ে দেখাচ্ছে আব্বা এই অবস্থা, আপনি না আসা পর্যন্ত উদ্বোধন হবে না। আব্বা কয় আপনারা উদ্বোধন না, উদ্বোধন এখন আমি করে দিলাম, আপনারা হালকা জিকির করতে থাকেন, আমি যে কোনো মুহূর্তে এসে যাব। তো এই জায়গাটা আমার মুর্শিদের চরণ পড়েছে। আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল, সবাই আসবেন।